নবীজি ডাক দিয়ে বলতেছেন, খাদিজা কেন নয়, আল্লাহ পাক তোমার ইমানের প্রতি আল্লাহ এত বেশি খুশি হয়েছেন, আল্লাহ পাক স্বয়ং জিবরাইলের মাধ্যমে সালাম জানিয়েছেন, তোমাকে জান্নাতি মহিলা হিসেবে ঘোষণা করেছেন। খাদিজা ডাক দিয়ে বলতেছেন, নবীজি আল্লাহ আমাকে জান্নাতি হিসেবে ঘোষণা করেছেন, আল্লাহ পাক আমাকে সালাম জানিয়েছেন, এত সম্মানিত করেছেন, কিন্তু আরও একটা প্রশ্ন বারবার অন্তরে জাগ্রত হয়, আমি মা, আমার পেটের কন্যা হলো ফাতিমা, আমি মা, আমার পেটের কন্যা হলো ফাতিমা, আল্লাহ পাক আমাকে জান্নাতি হিসেবে ঘোষণা করেছেন, কিন্তু জান্নাতের রমণী কেন আমার পেটের কন্যা ফাতিমাকে বানিয়েছেন? কারণ মেয়ের থেকে তো মায়ের সম্মান অনেক বেশি। কি বিল দিয়েছে না? সেই আল্লাহর শুকরিয়া আদায় করে দরকার আছে না নাই? শুকরিয়া আদায় করলে লাভ কার, আল্লাহর না আপনার? আমারই লাভ। আল্লাহ পাক তাই তো কোরআনুল কারীমের ভিতরে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দারে আমার শুকরিয়া আদায় যদি তুমি করো, আমার নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো, লাভটা তোমার হবে। আমি তোমার জীবনে নিয়ামতগুলো আরো পরিপূর্ণ করে দিয়ে দেব, তুমি হৃদয়ে শান্তি পাবে, প্রশান্তি পাবে, এই দুনিয়ায় শান্তি পাবে, পরকালে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে। আর আমার খেয়ে, আমার পরে, আমার জমিনে চলাফেরা করে, আমার গোলামি বাদ দিয়ে মানুষের আইনের পিছনে যদি তুমি ছোট, আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের মন মস্তিষ্ক প্রসূত তন্ত্র মন্ত্রর এই আইন যদি প্রতিষ্ঠিত করার তুমি সংগ্রাম করো, বান্দারে তুমি মনে করো না আমি আল্লাহ ধরি না, আমি আল্লাহ ধরি না, যারে ধরি তারে কিন্তু আমি আর ছাড়ি না। কথা বলেন না কেন? আমেরিকা গাজার উপরে অত্যাচার করেছে, হাজারো শিশু, আবাল বৃদ্ধ নরনারী ইমানদারদেরকে ধ্বংসস্তূপ লীলা খেলায় পরিণত করেছে, হাজারো হাজার কোটি টাকা ডলার নষ্ট করেছে। আল্লাহ পাক বিনা খরচে উপর থেকে আসমানি গজব দিয়ে আমেরিকার মতো শহরকে ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছে। এ লীলা কার? সেই আল্লাহ বলেন, ওয়ালা ইন কাফারতুম, নিশ্চয় আমার সঙ্গে যারা কুফরি করবে, আমার গোলামদের প্রতি যারা অত্যাচার করবে, আমি আল্লাহ কি করব? ইন্না আযাবি লাশাদীদ, আমি যারা শাস্তি দেই দুনিয়ার বুক থেকে কোনো অস্ত্র কোনো কিছুই আল্লাহর এই আযাব থেকে গজব থেকে রেহাই করতে পারে এমন কোন ইলেকট্রনিক যন্ত্র পৃথিবীর বুকে আবিষ্কার হয় না।
আপনারা লক্ষ্য করেছেন এখন তো ইন্টারনেটের যুগ, উপর থেকে হেলিকপ্টারের মাধ্যমে পানি দিচ্ছে, আগুন কি নিভে যাচ্ছে? না, নিভবে না। কারণ তারা আল্লাহর গোলামদের প্রতি অত্যাচার করেছে। ফিলিস্তিনের বুকে হাজারো মুসলমান ইমানদার নরনারীদের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, হাজারো শিশুর আর্তনাদ, আকাশ বাতাস জমিন তাদের ক্রন্দনে ভারী হয়েছে, আকাশ বাতাস কেঁদেছে। কথা বলেন ঠিক না বেঠিক? সে আল্লাহর শক্তি আছে না নাই? সে আল্লাহর জন্য বলছি আল্লাহু আকবার। আমার ভাইরা, বিগত বছরগুলোতে আমরা এই ময়দানে কথা বলেছি, চেয়ারে বসেছি, কোরআন ছাড়া হাদিস ছাড়া ইসলামী আদর্শ মূল্যবোধ ছাড়া অন্য কোনো কথা আমরা বলি না। আমরা বক্তা যারা যখন কথা বলি আল্লাহর দিকে তাকিয়ে কথা বলি। অনেকেই এখন মাহফিলের ময়দানে যায় বলছে হুজুর একটু গরম গরম বক্তব্য দিবেন। আমি বললাম এটা হচ্ছে একটা বাসি কথা, কারণ আমি মাঝে মধ্যে বলি হচ্ছে ব্যাঙের আর সর্দি আবার কাশি। কথা বলেন না কেন? আমরা তো বিগত বছরগুলোতে ইসলামের সঠিক কথা, সঠিক তথ্য, জালিমের বিরুদ্ধে নিজের জীবনের ঝুঁকি নিয়ে কথা বলেছি, কাউকে পরোয়া করি নাই, কোনো দলের দালালি করি নাই, কারোর পক্ষে কোনো নেতার দিকে তাকিয়ে কথা বলি নাই। আমরা কথা বলেছি আল্লাহর দিকে আর রসুলের দিকে তাকিয়ে। কথা বলেন না কেন? এই জন্য সেই কথাই হবে ইনশা, কোনো দলের পক্ষে নয়, বিপক্ষে নয়, কিন্তু কোরআনের পক্ষে কথা বলা থেকে বিরত রাখা, বিরত থাকা যাবে? আরো জোরে বলেন যাবে? এই কথা বলার পর হয়তো আপনাকে আঘাত লাগতে পারে, ব্যথা লাগতে পারে। আমি জানতে চাই, দল বড় নাকি কোরআন বড়? দল বড় নাকি আপনার নেতা বড়? কোরআন বড়। আলহামদুলিল্লাহ। কোরআন বড় নাকি আপনার নেতা বড়? কোরআন বড়। আমি এখানে কথা বলবো কোরআনের পক্ষে। এই কথা শোনার পর তৃপ্তি পাবে তারা, আল্লাহর প্রকৃত ইমানদার গোলাম যারা। আমরা আল্লাহর গোলাম হতে চাই, আমরা আল্লাহর গোলাম হতে চাই, কোরআনের পক্ষে আমরা থাকতে চাই। রাজি আছেন কারা কারা? আলোচনার শুরুতেই দু হাত উঁচু করে আল্লাহকে আবারও দেখিয়ে দেন তারা তারা। আল্লাহ হাতগুলো ইমান ইসলাম কোরআনের পক্ষে কবুল করো, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আসুন ডাইরেক্ট কোরআন থেকেই কথা বলবো ইনশা আল্লাহ। আল্লাহ যেন আমার কথাগুলো আপনাদের ইমানের জন্য কোরআনের পথে সঠিক পথে যেন কবুল করেন, বলেন আমিন। মা বোনদের আগমন মাহফিলে কম নাকি বেশি? আরো জোরে বলেন কম নাকি বেশি? আমি জানতে চাই ইসলামের জন্য সর্বপ্রথম জীবন দিয়েছে কারা, নারী নাকি পুরুষ? পুরুষ তো দিয়েছে, কিন্তু সর্বপ্রথম দিয়েছে নারী, মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলামের জন্য নবীর পক্ষে, কালিমার পক্ষে সর্বপ্রথম জীবন দিয়ে ইসলামের খাতায় শহীদের ইতিহাসের নামটা প্রথম তিনিই লিখেছেন। সুবহানাল্লাহ।
এবার আমি জানতে চাই, ইসলামের জন্য, কোরআনের জন্য, ইসলামের পথে সব থেকে বেশি সর্বপ্রথম সম্পদ ব্যয় করেছেন, দান করেছেন নারী নাকি পুরুষ? নারী। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যারা হাজী সাহেব আছেন তিনি কত কষ্ট হচ্ছেন। রাসূলুল্লাহ এই কোরআনের জন্য ধ্যানমগ্ন যে সময় ছিলেন হেরা পর্বত গুহায় কত উপরে। আজকে একজন হাজী সাহেব আমাকে বলতেছিলেন, হুজুর আমাদের উঠতে কমপক্ষে সর্বনিম্ন পৌনে এক ঘন্টা সময় লাগে, এরপরে কষ্ট হয়ে যায়। আর মা খাদিজা দীর্ঘ মাস তিনি পাড়ি দিয়েছেন রাসূলুল্লাহর জন্য, এই কোরআনের জন্য অর্থ সম্পদ বিলিয়েছেন, নবীজিকে ছায়া দিয়ে নবীকে আগলে রেখে রাসূলুল্লাহর পক্ষে থেকেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এরপর আমি জানতে চাই, মায়ের সম্মান বেশি নাকি বাবার সম্মান বেশি? কয় গুণ বাড়িয়েছেন? আরো জোরে, কয় গুণ? তিন গুণ বাড়িয়েছেন। সর্বশেষ একটা ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করে, পুত্র সন্তানও জন্মগ্রহণ করে। আমি জানতে চাই, আল্লাহর পক্ষ থেকে রহমত আর ফেরেশতা নাজিল হয় কোন ঘরে? পুত্রর জন্মগ্রহণ করলে সেই ঘরে, নাকি কন্যা সন্তান জন্মগ্রহণ করলে সেই ঘরে? নিশ্চয় কন্যা সন্তান। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজি আমারও বলেছেন, যে ব্যক্তি দুইটা কন্যা সন্তান পিতা হয়েছে, তাকে লালন পালন করেছে, আদর স্নেহ মায়া মমতা মহাব্বত করে বড় করেছে, দিন শিক্ষা দিয়েছে, বড় হওয়ার পর সুন্দর পাত্রস্থ করেছে, বিবাহ দিয়েছে, আমি নবীজি এই কন্যার পিতা, দুই কন্যার পিতা আর আমি নবী একই জান্নাতে বসবাস করব। জোরে কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, কিন্তু আমাদের বাংলাদেশের চিত্র ভিন্ন। বারবার কন্যা হওয়ার কারণে স্ত্রীকে তালাক পর্যন্ত দিয়ে দেয়। কথা কয় না, কথা কয় না, আছে না নাই? এমন কি, আচ্ছা আমি বলি, আমি একটা বিজ্ঞানের ছাত্র, শুধু যে মাদ্রাসায় পড়েছি তা নয়, বয়স কম হলেও আলহামদুলিল্লাহ অনেক জায়গায় ঘুরেছি, অনেক প্রতিষ্ঠানে শিক্ষা নেওয়ার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ বলেন। তো যারা বিজ্ঞানের ছাত্র তারা বুঝবেন, শুক্রাণু ডিম্বাণু স্পার্মাটোজোম, এই যে এক্স ক্রোমোজোম আর ওয়াই ক্রোমোজোম, পুরুষ থেকে নারীদের হচ্ছে দুইটা, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে এক্স, দুইটা এক্স। আর পুরুষদের ভিতরে থাকে এক্স আর ওয়াই। পুরুষ যদি তার শরীর থেকে বীর্য ওয়াই দেয়, তাহলে স্ত্রীর রেহেমের ভিতরে এটা হচ্ছে পুত্র সন্তান হয়। তাহলে বোঝা গেল দোষ যদি দিতেই হয় এই পুরুষের দিতে হয়, কারণ তুমি পুরুষ, তোমার শক্তি নাই, যার কারণে তোমার স্ত্রীর রেহেমের ভিতরে কন্যা সন্তান হয়েছে, পুত্র সন্তান হয় নাই। কথা বলেন না কেন? মূল বিষয় এটা নয়, আমি তো শুধুমাত্র বোঝাচ্ছি মাত্র বাস্তবতা। কিন্তু পুত্র কন্যা মেয়ে পুরুষ এ সব কিছু দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? ইয়াহাবু লিমান ইয়াশা ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকীমা। আল্লাহ পাক বলেন, পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়েছেন আর বলেছেন, আমি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করি, আবার যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করি, যাকে ইচ্ছা শুধু কন্যা সন্তান দান করি, আবার যাকে ইচ্ছা শুধুমাত্র পুত্র সন্তান দান করি, আবার যাকে ইচ্ছা চিরকাল বন্ধা রাখি, কোনো সন্তান দেই না। তোমার কন্যা হওয়ার কারণে স্ত্রীর প্রতি রাগ করেছো, স্ত্রীকে তালাক দিচ্ছ, মুখটা গমর করেছো, মুখটা মলিন করেছো, কিন্তু তুমি জানো না এই পৃথিবীর বুকে এমন হাজারো দম্পতি আছে যাদের একটা সন্তান হওয়ার হওয়ার জন্য আল্লাহর কাছে ধন্না দেয়, আল্লাহ এর পরেও তাদেরকে সন্তান দেয় না, তাদেরকে নিঃসন্তানি করে সারা জীবন চোখের পানি ফেলাই। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই জন্য ইসলাম নারীদের সম্মান দিয়েছেন। আমরা নারীদের সম্মান কমাবো কিভাবে? এই জন্য শুরুতেই নারীদের জন্য দুইটা লাইন ওয়াজ করব, তারপরে আমি আমার মূল আলোচনায় ফিরে আসব। আমার আলোচনার বিষয় হচ্ছে ইমানদারদের আল্লাহ পাক জয় পরাজয় দেন, মাঝে মধ্যে বিজয় মাঝে মধ্যে পরাজয়। এই হচ্ছে দেওয়ার কারণ হচ্ছে আল্লাহ পাক ছয়টি জিনিস তাদেরকে পরীক্ষা করেন। জোরে বলেন কয়টা? এই ছয়টি কারণ ব্যাখ্যা করব। এর আগেই দুইটা লাইন মা বোনদের জন্য ওয়াজ করেই তারপরে এদিকে আসব, কারণ তাদেরকে অনেক সময় ধৈর্য ধারণ করে বসে আছে, তাদের ব্যাপারে দুই লাইন ওয়াজ করার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, গভীর রাত্রে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুম থেকে জাগ্রত হয়েছেন। খাদিজা বসে বসে দু চোখের পানি টপ টপ করে ফেলাচ্ছেন, টুমটুম করে কান্নাকাটি করতেছেন। নবীজি উঠে দেখলেন পৃথিবীর সকল মানুষ ঘুমিয়ে গেছেন, খাদিজা বসে বসে দু চোখের পানি নিরালয় নির্ঝুমভাবে ফেলাচ্ছেন। নবীজি ডাক দিয়ে বলতেছেন, খাদিজা, আমি পৃথিবীর সব কিছু দৃশ্য সহ্য করতে পারি, তুমি আমার জন্য ইসলামের জন্য যে কষ্ট করেছো, তোমার চোখের পানি দেখি আমি নবীজি সহ্য করতে পারি না। কি দুঃখ আমি বুঝতে হয়তো পেরেছি। ইসলাম কবুল করার পূর্বে তোমার জীবনটা অনেক আনন্দে ছিল, ফুর্তিতে ছিল, গাড়ি বাড়ি সব কিছু ছিল। ইসলাম কবুল করার পরে আমার ঘরে আমার কাছে এসে তোমার জীবনটা হয়তো দুঃখ কষ্টে কাটতেছে, এই জন্য তুমি কাঁদতেছ। এই কথা বলার পর পরই খাদিজা শিশু বাচ্চার মতো আরো জোরে চিৎকার করে কেঁদে উঠলেন। নবীজির কাছে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কোনো কথা আপনি আপনার জবান থেকে বলবেন না, এমন কথা বলে আমার কান্নার আওয়াজ হৃদয়ের কষ্টটা আরো বাড়িয়ে দিবেন না। আমি পৃথিবীর কোনো সুখের জন্য, আনন্দের জন্য, গাড়ির জন্য, বাড়ির জন্য কাঁদি না।
আমি কাঁদি, আমার ভয় হয় গভীর রজনীতে আমার অন্তরে বারবার জানতে চাই আমি আল্লাহর প্রতি, আপনার প্রতি, পরকালের প্রতি ঈমান এনেছি, কিন্তু জীবনের যে বয়সগুলো পেরিয়েছি, গুনাহ করেছি, অনেক আমল আমি করতে পারি নাই, আমার ভয় হয় আমার আল্লাহ আমাকে মাফ করবে না, আমাকে কি জান্নাত দেবে না। নবীজি ডাক দিয়ে বলতেছেন, খাদিজা কেন নয়, আল্লাহ পাক তোমার ইমানের প্রতি আল্লাহ এত বেশি খুশি হয়েছেন, আল্লাহ পাক স্বয়ং জিবরাইলের মাধ্যমে সালাম জানিয়েছেন, তোমাকে জান্নাতি মহিলা হিসেবে ঘোষণা করেছেন। খাদিজা ডাক দিয়ে বলতেছেন, নবীজি আল্লাহ আমাকে জান্নাতি হিসেবে ঘোষণা করেছেন, আল্লাহ পাক আমাকে সালাম জানিয়েছেন, এত সম্মানিত করেছেন, কিন্তু আরও একটা প্রশ্ন বারবার অন্তরে জাগ্রত হয়, আমি মা, আমার পেটের কন্যা হলো ফাতিমা, আমি মা, আমার পেটের কন্যা হলো ফাতিমা, আল্লাহ পাক আমাকে জান্নাতি হিসেবে ঘোষণা করেছেন, কিন্তু জান্নাতের রমণী কেন আমার পেটের কন্যা ফাতিমাকে বানিয়েছেন? কারণ মেয়ের থেকে তো মায়ের সম্মান অনেক বেশি, মায়ের সম্মান আগে তারপরে মেয়ের। কেন আল্লাহ পাক আমাকে জান্নাতি হিসেবে আর জান্নাতের রমণী হিসেবে ফাতিমাকে বানিয়েছেন? কারণ নারীদের ভিতরে সব ঠিক আছে, কিন্তু একজন আরেকজনের উপরে যাক, এইটা পৃথিবীর অনেক নারী কিন্তু বরদাস্ত করে না। আমার ভাইয়েরা, বিশ্বাস যদি না হয়, আজকে আপনারা এখানে এসেছেন, অনেক জায়গায় দাওয়াত খেয়েছেন কিংবা কারোর বাড়িতে আপ্যায়ন করেছেন, আপনাকে খাওয়া দাওয়া দিয়েছেন, বাড়িতে যাওয়ার পরে বলবেন আজকে অমুক জায়গায় অমুক বাড়িতে গিয়েছিলাম, এত সুন্দর রান্না বান্না করেছে, অনেক ভালো লেগেছে। আপনার স্ত্রী বলবে ঠিক আছে, আজকের পর থেকে ওই বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করো। কথা কয় না, কথা কয় না। শুধু তাই নয়, আপনার যদি পুত্রবধূ থাকে, পুত্রবধূ যেদিন রান্না বান্না করবে, আপনার বউয়ের সামনে যদি পুত্রবধূর একটু বেশি প্রশংসা করেন, রাত্রে যে সময় ঘরে যাবেন ঠিকঠাক মতো বোঝাই দেবে। আমি মাঝে মধ্যে ওয়াজ করার পর দুইটা তিনটা বাজে বাড়িতে যেয়ে যে সময় এমন ভাব নেই, আমি একটু প্রধান বক্তা, বাংলাদেশের বিভিন্ন জায়গা আমাকে আল্লাহ প্রধান বক্তা চেয়ারে বসায়, বাংলাদেশের বাইরে আল্লাহ নিয়ে যায়, বিদেশ আল্লাহ সফর করে, আলহামদুলিল্লাহ। আমি ডাক দিয়ে বলি, সারা বাংলাদেশের মানুষ আমার হুজুর হুজুর কয়, তুমি কি একটু হুজুর বলতে পারো না? বলে ওরা তোমার চেনে না তাই হুজুর কয়। যত বড় প্রধানমন্ত্রী হোক, প্রধান অতিথি হোক, বক্তা হোক, ওখানে কি হুজুর হওয়া যাবে? ওখানে কি ভাব নেওয়া যাবে? কারণ স্ত্রী বাইরে এবং ভিতরে সব কিছু জানে কি জানে না?
কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, একান্ত আপনজনেরা আমার, কিন্তু খাদিজা এমন তো কোনো নারী নয়, এমন কোনো মহিলা নয়। খাদিজা তো একজন সম্মানিত নারী, সম্মানিত মহিলা। তিনি জানার জন্য নবীজির কাছে প্রশ্ন করতেছেন, জোরে কোন সুবহানাল্লাহ। খাদিজা ডাক দিয়ে বলতেছেন, নবীজি আমি মা, আমার পেটের কন্যা ফাতিমা, আল্লাহ আমাকে জান্নাতের রমণী না বানিয়ে আমার পেটের কন্যা ফাতিমাকে কেন বানিয়েছে? নবীজি বলতেছে, দুইটা কারণে আল্লাহ ফাতিমাকে জান্নাতের রমণী বানিয়েছে। তোমার আমল ঠিক আছে, তোমার আমল অনেক বেশি, তুমি আল্লাহর কাছে সব থেকে বেশি প্রিয়, কিন্তু শুনে নাও, আমি জানতে চাই দুইটা আমল, দুইটা কারণ। এক নাম্বার, কত বছর বয়সে তুমি ঈমান এনেছো? খাদিজা চোখের পানি ফেলে আর বলে, নবীজি দুর্ভাগ্যের কপাল আবার, আমার বয়স যে সময় চল্লিশ বছর, আপনার বয়স সে সময় পঁচিশ বছর। দীর্ঘ পনেরোটি বছর আপনার সংসার ঘর সংসার করেছি, উঠেছি, বসেছি, খেয়েছি, চলাফেরা করেছি। দীর্ঘ পনেরো বছর পরে আপনি আল্লাহর পক্ষ থেকে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। আপনার বয়স সে সময় চল্লিশ বছর, আমার বয়স পনেরো বছর পেরিয়ে অর্ধশত নয় পঞ্চান্ন বছরে পা দিয়েছে। আল্লাহর পক্ষ থেকে দিনের দাওয়াত, কালিমার দাওয়াত পৃথিবীর কারোর কাছে আপনি দেন নাই, সর্বপ্রথম স্ত্রী হিসাবে আমার কাছে আপনি দিয়েছেন। নবী হিসেবে আমি বুঝতে পেরেছি আপনি যে সময় দিনের দাওয়াত দিয়েছেন, বুঝতে পেরেছি দীর্ঘ পনেরোটি বছর আপনার সঙ্গে ঘর সংসার করেছি, উঠেছি, বসেছি, খেয়েছি। আপনার ভিতরে যে আদর্শ, আপনার ভিতরে যে গুণাগুণ, আপনার ভিতরে যে চরিত্র আমি লক্ষ্য করেছি, স্ত্রী হিসেবে আমি সাক্ষ্য দিচ্ছি আপনি পৃথিবীর স্বাভাবিক কোনো ব্যক্তি নয়, স্বাভাবিক আমার স্বামী নয়, আপনি যে আখিরি জামানার পয়গম্বর, স্ত্রী হিসেবে সামান্য এতে আমার কোনো সন্দেহ না। নবীজি ডাক দিয়ে বলতেছেন, খাদিজা, ও খাদিজা, তোমার পেটের কন্যা কত বছর বয়সে ঈমান এনেছে? খাদিজা চোখের পানি ফেলে আর বলে, নবীজি আমার বয়স তো দীর্ঘ অর্ধ শত বছর পেরিয়ে গিয়েছি, এটা আমার দুর্ভাগ্য, কিন্তু আমার পেটের কন্যার সৌভাগ্য, আমার পেটের কন্যা ফাতিমা জান্নাতি, জান্নাতি ইমানদারিনী, পেট থেকে ইমান ইসলাম নিয়ে বাহির হয়েছে, দুনিয়ায় আমৃত্যু এই পৃথিবীর বুকে যতদিন বেঁচে ছিল আল্লাহ তাকে জান্নাতি ইমানদারি হিসেবে বাঁচিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দুই নম্বর প্রশ্ন, খাদিজা কত বছর বয়সে তুমি পর্দা করেছো? কারণ পর্দা গুরুত্বপূর্ণ একটা জিনিস। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার।